শ্যামপুরের সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের বড় সাফল্য, ন্যাকে গ্রেড এ তকমা। হাওড়া জেলার মুকুটে নয়া পালক শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়। জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি পর্ষদ National Assessment and Accreditation Council অর্থাৎ ন্যাকের তরফে এ গ্রেড পেল এই কলেজ। হাওড়া গ্রামীণ জেলার মধ্যে এটি একমাত্র কলেজ যাদের ন্যাক থেকে এ গ্রেড প্রাপ্তি হয়েছে, যা নিঃসন্দেহে একটি বড় স্বীকৃতি। বর্তমানে এই কলেজে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ৪,০০০। তাদের সঠিক শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে কলেজে রয়েছেন ১২০ জনের একটি অভিজ্ঞ অধ্যাপক ও শিক্ষাকর্মী দল। আধুনিক শিক্ষা ব্যবস্থার সুবিধা পৌঁছে দিতে কলেজে রয়েছে smart classroom, e-library, open air classroom ও বিভিন্ন বিষয় ল্যাবরেটরি। শুধু পাঠ্যপুস্তকের মধ্যে আটকে না থেকে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের দিকেও নজর দিয়েছে কর্তৃপক্ষ। কলেজ চত্বরেই রয়েছে কিচেন গার্ডেন, হার্বাল গার্ডেন ও প্রজাপতি উদ্যান। এর পাশাপাশি রয়েছে যোগা সেন্টার, জিম সেন্টার এবং ইনডোর আউটডোর গেমের সুবিধা। কলেজের এই অসাধারণ সাফল্যে উচ্ছ্বসিত ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকারা। তাদের বক্তব্য, কঠোর পরিশ্রম ও মানসম্মত শিক্ষা ব্যবস্থার ফলেই এই স্বীকৃতি। ভবিষ্যতেও কলেজ যাতে এই মান ধরে রাখতে পারে, সেই লক্ষ্যেই চলবে আরও উন্নয়নের কাজ।
নমস্কার, শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। গত 14ই জুন আমাদের ন্যাকের রেজাল্ট বেরিয়েছে এবং আমরা ন্যাকে গর্বের সাথে জানাচ্ছি আমরা ন্যাকে এ গ্রেড পেয়েছি এবং হাওড়া ডিস্ট্রিক্টের একমাত্র স্টেট এডেড কলেজ হিসেবে আমরা এখন ন্যাকে এ গ্রেড পেয়ে আছি। এবং এই যে ন্যাকে এ গ্রেড আমরা পেয়েছি, তার জন্য আমাদের পরিকাঠামো, পঠন পাঠন, আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থা, আমাদের টিচারদের সামগ্রিক রোল, স্টুডেন্টদের কোথায় আমরা প্লেসমেন্ট দিচ্ছি এবং আমাদের সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এই প্রত্যেকটি প্যারামিটার কিন্তু যাচাই করা হয়েছে। এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, একবার আপনারা এসে আমাদের কলেজ ক্যাম্পাস ঘুরে যান। আমাদের সবুজ লাশ গ্রিন আউটফিল্ড এই কলেজে সুন্দর সবুজ খেলার মাঠ আছে, ক্রিকেট খেলার ব্যবস্থা আছে, ফুটবল খেলার ব্যবস্থা আছে, বাস্কেটবলের ব্যবস্থা আছে, দুটো সুন্দর সুন্দর বিশাল প্রচুর বায়োডাইভার্সিটি আছে, দুটো সুন্দর বড় পুকুর আছে, আর আছে আমাদের অত্যাধুনিক ক্লাসরুম। 51খানা ক্লাসরুম এবং ল্যাব আছে। তার মধ্যে আমাদের 14খানা আছে হচ্ছে আইসিটিএনএম এর ক্লাসরুম, 6টা স্মার্ট ক্লাসরুম, যেখানে স্মার্ট টিভি দিয়ে তাতে লিখে লিখে আমাদের টিচাররা পড়ান, ভিডিও দেখান। এবং এখন সব থেকে একটা জিনিস আমরা সকলেই আমরা জানি, ভালো বোঝা যায় যদি সেটা ভিডিওর মাধ্যমে দেখানো হয়। এবং এই পুরো জিনিসটা আর আছে আমাদের একটা অত্যাধুনিক ডিজিটাল স্টুডিও। সেই ডিজিটাল স্টুডিওতে টিচাররা তাদের ক্লাস রেকর্ড করেন, স্টুডেন্টদেরকে শেয়ার করেন ক্লাসে। এবং আমরা চালু করেছি অত্যাধুনিক ফ্লিপ ক্লাসরুম। সেই ফ্লিপ ক্লাসরুমে যেটা হয়, ট্র্যাডিশনাল ক্লাসে যেটা পড়ানো হয় বা ভিডিওর মাধ্যমে যেটা দেওয়া হয় তার অ্যাপ্লিকেশান করা হয়।
এবং আমাদের একটা টেকনিক্যাল টার্ম আছে ব্লুমস ট্যাক্সোনমি, তার হাইয়েস্ট লেভেল আমরা রিচ করি ওই ক্লাসে, যেখানে টিচাররা স্টুডেন্টদের পাশে পাশে গিয়ে প্রবলেম সলভ করান, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করেন, স্টুডেন্টদের ওদের যে জ্ঞানের প্রকৃত প্রকাশ ওই ক্লাসরুমে হয়ে থাকে, কারণ ওখানে স্টুডেন্টরা যা শিখেছে সেটা অ্যাপ্লাই করে, অ্যানালিসিস করে, ক্রিয়েট করতে পারে। এবং এইভাবে আমরা চেষ্টা করি ওদের মধ্যে ওই তিনটে স্কিল জাগিয়ে তোলার। একটা হচ্ছে ক্রিয়েটিভিটি, একটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, নিজের মতো করে চিন্তা করা, আর একটা হচ্ছে innovation. Unique earn value learn skill, যেখানে ছেলেরা পড়তে পড়তে সমস্ত কিছু শিখতে পারছে এবং ওরা কিছু আর্নও করছে। আর এছাড়া বহু অর্গানাইজেশন যেমন জর্জ টেলিগ্রাফ, উৎকর্ষ বাংলা, ওয়েবেল, এদের সাথে মিলে আমরা স্টুডেন্টদেরকে অনেক কম্পিউটার স্কিল এনহ্যান্সমেন্ট ট্রেনিং দিচ্ছি, সফট স্কিল, কম্পিটিটিভ এক্সামিনেশনের ট্রেনিং, এবং প্রত্যেক স্টুডেন্টকে ওয়েবেলের কোর্স করতেই হবে যাতে মিনিমাম কম্পিউটার নলেজটা পেতে পারে। এবং কমার্সের স্টুডেন্টদের জন্য অত্যাধুনিক ট্যাক্সেশন, ট্যালি এগুলো আমরা শেখাচ্ছি। এবং আমরা চাই আপনাদের যদি আশীর্বাদ পাই এবং ইউনিভার্সিটি যদি চায় এবং ইউজিসি যদি চায়, আমরা এবার স্বশাসনের জন্য অ্যাপ্লাই করবো, অটোনোমাস স্ট্যাটাসের জন্য অ্যাপ্লাই করবো, যাতে আমরা স্টুডেন্টদের মতো করে, আমাদের তো গ্রামীণ কলেজ, এখানকার স্টুডেন্টদের মতো করে কারিকুলাম বানাতে পারবো, যেটা শিল্প ইন্ডাস্ট্রি যেটা চায়, এখনকার সভ্যতা বা সমাজ যেটা চায়, সেই অনুযায়ী আমরা কারিকুলামটাকে বানাতে পারবো, সেই অনুযায়ী ওদের অ্যাসেসমেন্ট করতে পারবো এবং প্রকৃতভাবে চাকরির জন্য রেডি করতে পারবো। এবং আমরা ওদেরকে সত্যিকারের ভারতীয় হিসেবে গড়ে তুলতে পারবো, যারা একই সাথে কোনো একটি সাবজেক্ট জানতে পারবে এবং দেশের প্রতি, সমাজের প্রতি দায়বদ্ধ থাকবে। সেটা এনইপি যেটা কারিকুলাম সেটাও সেটাই চায়। আসুন আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন কলেজকে, সমাজকে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার।
আমি এই কলেজের প্রথম বর্ষের ছাত্র এবং আমাদের কলেজ ন্যাকে এ গ্রেড পেয়েছে, সেই জন্য আমরা খুবই গর্বিত। আমাদের কলেজ আগের থেকে অনেক উন্নতি করেছে এবং আমূল পরিবর্তন হয়ে গেছে কলেজে। ইনফ্রাস্ট্রাকচার এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার দিক দিয়ে সব দিক থেকেই খেলাধুলা, প্রাকৃতিক পরিবেশ অনেক সুস্থ এবং ভালো হয়েছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা পেয়ে আমরা সবাই ছাত্রছাত্রীরা অনেক খুশি হয়েছি। আমি এই কলেজের ছাত্র হয়ে খুব গর্ববোধ করছি।